অর্থনৈতিক সংকট আর টালমাটাল গণতন্ত্রের মাঝে পাকিস্তান এখন এক নতুন সন্ধিক্ষণে। পাকিস্তানের সিনেটে সংবিধানের বিতর্কিত ২৭তম সংশোধনী পাশ হয়েছে। রাজনৈতিক অচলাবস্থা, দুর্বল বিচার ব্যবস্থার মধ্যেই শাহবাজ সরকারের সংবিধান সংশোধন নিয়ে দেশজুড়ে শুরু হয়েছে নানা আলোচনা ও সমালোচনা। সোমবার সিনেট অধিবেশনে বিরোধীদের প্রতিবাদের মুখেই সংশোধনী সংক্রান্ত বিল উত্থাপন করেন আইনমন্ত্রী আজম নজির। এটি পাশ হওয়ার আগ মুহূর্তে বিরোধী সিনেটররা ওয়াকআউট করেন। এদিন ২/৩ সংখ্যাগরিষ্ঠতায় সংশোধনী বিল পাশ হয়। পক্ষে ভোট দিয়েছেন ৬৪ জন সিনেটর, বিপক্ষে কোনো ভোট পড়েনি। সংশোধনীর মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ২৪৩ অনুচ্ছেদ নিয়ে। এই অনুচ্ছেদের আওতায় এতদিন সশস্ত্র বাহিনীর ওপর বেসামরিক নিয়ন্ত্রণ ছিল, কিন্তু এখন সংশোধনের পর সাংবিধানিকভাবে সর্বোচ্চ অবস্থানে থাকবেন সেনাপ্রধান। তিনি সেনা, নৌ ও বিমান বাহিনীর ওপর সামগ্রিক নিয়ন্ত্রণ বজায় রাখতে পারবেন। পাকিস্তানের সংবিধানে কেন এমন সংশোধন, সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। বিলের সমর্থকদের মতে এই পরিবর্তন সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া সহজ এবং একক কমান্ডের কার্যকারিতা বাড়াবে, কিন্তু সমালোচকরা এটাকে প্রাতিষ্ঠানিক দখল হিসেবে দেখছেন। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ আরও স্পষ্ট হয়ে উঠেছে। অর্থনৈতিক দুরবস্থা, দুর্বল বেসামরিক নেতৃত্ব আর ইমরান খানের কারাবাস সব মিলিয়ে ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছে। সেই শূন্যতা থেকেই আসিম মুনির এখন রাজনৈতিক স্থিতিশীলতার মুখ হয়ে উঠেছেন। আর ২৭তম সংশোধনী সেই অবস্থানের সংবিধানগত বৈধতা। বিশ্লেষকরা বলছেন, পর্দার আড়ালে আরও বড় রাজনৈতিক হিসাব নিকাশ কাজ করছে। গত কয়েক মাসে মুনিরের তত্ত্বাবধানে সেনাবাহিনী অভ্যন্তরীণ নিরাপত্তা, দুর্নীতি দমন ও পররাষ্ট্রনীতির প্রায় সব ক্ষেত্রেই নিয়ন্ত্রণ নিয়েছে। এখন সাংবিধানিক পরিবর্তনই সেই বাস্তব ক্ষমতার আইনি সিলমোহর। এভাবে সেনাবাহিনী আবারও রাষ্ট্রের মূল কেন্দ্রে ফিরে আসছে, যেমনটা ছিল জিয়াউল হকের আমলে। বিতর্কিত এই সংশোধনী প্রত্যাখ্যান করেছে ইমরান খানের পাকিস্তান তেহরিকি ইনসাফ সহ বিভিন্ন রাজনৈতিক দল। রাইসা জান্নাত, সময় সংবাদ।